Hello friends, welcome to crypto bani platform. যারা Crypto Bani প্ল্যাটফর্মে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি আজকে তোমাদের বেসিক্যালি বিটকয়েন এবং তোমার alts coin নিয়ে দুটো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? যেটা সত্যিই খুবই দরকার তোমাদের জানা, কারণ যারা এখন তোমরা টাকা লাগাচ্ছ বা লাগাবে কিভাবে বা কিভাবে লাগাবে না, আমি জাস্ট একটা মার্কেট তোমাদেরকে অ্যানালিসিস করছি যেটা তোমাদেরকে জানা খুবই দরকার, যারা ভবিষ্যতে টাকা লাগাবে কিংবা এখন তোমরা ইনভেস্ট করবে, ঠিক আছে, দুজনেরই জানা দরকার। সো চলো দেখো আজকের মার্কেট ক্যাপটা দেখে নাও, থ্রি দশমিক ডবল থ্রি ট্রিলিয়ন। ওকে, চলো আমরা বিটকয়েনটা দেখে নিই, তারপর অল কয়েনে যাব। আমরা যদি এখন বিটকয়েনে যাই, দেখতে পাচ্ছ এখন প্রচণ্ড ডাউন দিয়েছে, ডাউনফল দিয়েছে। তোমরা একটা জিনিস এখান থেকে লক্ষ্য করো, ওয়ান সেকেন্ড, নেটটা স্লো চলছে। যদি এখানে ডমিনেন্স দেখি বিটিসির, তাহলে এখানে তোমরা বুঝতে পারবে, এই যে দেখতে পাচ্ছ এখানে মোটামুটি ডাউন এসেছিলো, তারপর আবার আপে গিয়ে আবার ডাউন চলে আসছিল। তোমাদেরকে বুঝতে পারছো তো, দেখতে পাচ্ছ coin market hundred percent index. এ দেখো এখানে দেখলে বুঝতে পারবে আপে গিয়েছিল, তারপর আবার নিচে গিয়ে দেখতে পাচ্ছ তো আবার আপে যাচ্ছে, আবার নিচে যাচ্ছে, আবার আপ আপে যাচ্ছে। সো তোমরা এটা ভেবে নিতে পারো এখন মার্কেট ক্র্যাশ করতে পারে, ঠিক আছে, বিটকয়েন। সো সাবধানে সব কিছু করো, কারণ যদিও যারা লং টাইমার ইনভেস্টার তারা যদি এখন লাগায় মোটামুটি প্রফিট করতে পারবে ঠিকই, কিন্তু বলা যায় না তো, মার্কেট খুবই এখন বাজে চলছে। সো এখন কিছুদিন ওয়েট করে যাওয়াটাই বেটার, ঠিক আছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, তাহলে তোমরা ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবে। চলো আমরা অল কয়েনের দিকে যাই। যদি আমরা অল কয়েনের দিকে যাই তাহলে বুঝতে পারবে। ধরো সাপোজ ধরো ইথে ওয়ান সেকেন্ড, এখানে যদি আমরা এটা দেখি, তোমাদেরকে একটা ভালো জিনিস, দুর্দান্ত একটা জিনিস দেখায়, তাহলে ব্যাপারটা বুঝতে পারবে। দেখো এই জিনিসটা দেখো তোমরা, যেখানে কি বলেছে, what is bitcoin B T C and U S D T dominance, right, and how it work, এটা কীভাবে কাজ করে। দেখো বিটিসি ডমিনেন্স, বিটিসি ডমিনেন্স দেখো এখানে সবুজ কালার মানে ইনক্রিজ, তারপরে সবুজ কালার মানে ইনক্রিজ, তারপরে সবুজ কালার মানে ইনক্রিজ, আর এগুলো দেখতে পাচ্ছ নিচে তিনটেই, এটা হচ্ছে তোমার ডাউন, ঠিক আছে।
সো এখানে বিটকয়েন প্রাইস দেখো, যখন বিটকয়েন ইনক্রিজ হচ্ছিলো তখন দেখো এখানে দেখো তোমার বিটকয়েন প্রাইস, এটা হচ্ছে স্টেবল, এটা হচ্ছে স্টেবল, মানে এক জায়গায় স্টেবল ছিল, তারপরে ডাউন, তারপরে আবার ইনক্রিজ, তারপরে মানে এখানে কী বলতো খুব একটা ইনফ্রাস্ট্রাকচার মনে হচ্ছে, ভালো ঠিকঠাক কিছু হচ্ছে না। সো এখানে তোমাদের একটু ওয়েট করে যাওয়া উচিত। দেখো বিট বিটিসি ডোমিনেন্স যখন তোমার ইনক্রিজ করছিল তখন দেখো অলস কয়েনগুলো দেখো ডাউন হচ্ছে, রাইট? সো বিটিসি যখন তোমার ডাউনে যাবে তখন অলস কয়েনগুলো দুর্দান্তভাবে বাড়বে। আর অল কয়েনগুলো তোমরা যদি এখন লাগাতে পারো, সো এখন বলা যায় না কখন পাঁচশো পার্সেন্ট প্রফিট হয়ে যাবে, ঠিক নেই। আবার কিন্তু আরও পাঁচশো পার্সেন্ট ডাউন হয়ে যেতে পারে, কিন্তু সেটা প্রবাবিলিটি অনেকটাই কম। আর দেখতে পাচ্ছ যে বিটিসি ডোমিনেন্স কিভাবে তোমার কাজ করে, বুঝতেই পারছো ব্যাপারটা। সো আর কিছু বলার নেই, তোমরা দেখতে পাচ্ছ। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এরকম দুর্দান্ত ভালো ভালো অফার বা ভালো ভালো ভিডিও তোমাদের অ্যানালিসিস তোমাদের প্রত্যেকজনের জানা উচিত যে কিভাবে বিটকয়েন ডোমিনেন্স বা বিটকয়েন কাজ করে, কীভাবে alts coin কাজ করে, প্রত্যেকটা তোমাদেরকে এ টু জেড জানা উচিত। সো that's why আমার মনে হয় যে তোমাদেরকে এই চ্যানেলটা ফলো করা উচিত, ঠিক আছে? সো এগুলো দেখতে পাচ্ছ ইনক্রিজ ইনক্রিজ, যখন বিটকয়েন আপ উঠবে না তখন alts coin এমনিই নিচে যাবে, আর যখন বিটকয়েন ডাউনে যাবে দেখবে অলস alts coin দেখবা আপে উঠতে থাকবে, ঠিক আছে? সো আজকে এই পর্যন্ত বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Thank you, all the best.